বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম প্রজন্ম। আমি এই কবিতাটি লিখেছিলাম 2/9/2019 খ্রিস্টাব্দে। পাঠ করছি। নিয়মকেই করে ভর, বিসর্জন ভালোবাসার, করিতেছ সংসার, এটা কতটা শান্তির? শতভাগ বিধানের উপর না করে ভর, বাঁধ প্রেমের ঘর, জীবন হবে শান্তির। বৈবাহিক মর্যাদার পর পূত পবিত্রতার, প্রেমহীন সম্পর্কের মিলন কি বৈধতার? এমন প্রজন্মের পর প্রজন্মের অধিকার কতটা ধার্মিকতার? এই প্রশ্ন বিশ্ববাসীর। নিয়ম দেয় অধিকার, জারজ বলা দোষের, এমন জন্ম প্রজন্মের নিয়মতান্ত্রিক জাতির। প্রেমহীন মিলনের মূল্য কি পবিত্রতার? যত খুন খারাপির দায় আজ এসবের, দোহাই দিয়ে ধর্মের আজীবন নিয়মের নামে কর ব্যভিচার, আশায় সুপ্রজন্মের। এমন পবিত্র নিয়মের প্রজন্ম কতটা শান্তির? ভালোবাসার মিলনের জন্ম শতভাগ শান্তির। ভালোবাসার মিলনের জন্ম শতভাগ শান্তির। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।